আসসালামু আলাইকুম। চেক ডিজঅনার মামলায় আপনার যে কারাদণ্ডটা হবে সেটা কি সশ্রম কারাদণ্ড না বিনাশ্রম কারাদণ্ড? অনেকে এই বিষয়টা জানতে চায় যে আমি যে কোনোভাবে ব্যবসায়িক কারণে বা বিভিন্ন কারণে আমি চেক দিয়েছিলাম, এখন আমি টাকাটা পরিশোধ করতে পারতেছি না, এখন আমার বিরুদ্ধে মামলা চলছে। এখন আমার বিরুদ্ধে মানে যে মামলাটা চলছে এটা যদি রায় হয় সেক্ষেত্রে আমার যে কারাদণ্ডটা হবে সেটা কি সশ্রম হবে নাকি বিনাশ্রম? আমরা জানি কারাদণ্ড মানেই দুই রকম হতে পারে, একটা হচ্ছে সশ্রম, একটা হচ্ছে বিনাশ্রম। সশ্রম মানে হচ্ছে আপনাকে ওইখানে ভিতরে কাজ করতে হবে, আপনাকে বিভিন্ন কাজ দেওয়া হবে। আর একটা হচ্ছে শুধু আপনি বন্দী থাকবেন, কোনো কাজ করতে হবে না, সেটা হচ্ছে বিনাশ্রম। এখন কারাদণ্ডের যে বিষয়টা এটা কিন্তু সিভিল নেচারেরও আছে, ক্রিমিনাল নেচারেরও আছে, ঠিক আছে? মানে ফৌজদারি আদালতও কিন্তু আপনাকে কারাদণ্ড দিতে পারে, আবার দেওয়ানি আদালত আপনাকে কারাদণ্ড দিতে পারে। ফৌজদারি যে কারাদণ্ডগুলো এগুলোকে দুই প্রকার হয়ে থাকে, সশ্রম হতে পারে, বিনাশ্রম হতে পারে। কিন্তু সিভিল কারাদণ্ডগুলো সাধারণত বিনাশ্রমী হয়ে থাকে। আর আমাদের এই যে মামলাটা এনআই অ্যাক্টের যে মামলাগুলো হয় চেকের, এগুলো এনআই অ্যাক্টটা পুরোটাই আসলে হচ্ছে সিভিল নেচারের, শুধুমাত্র লাস্টের দিকে এই কয়েকটা ধারা চেক ডিসঅনারের জন্য এগুলোকে একটু quasi civil quasi criminal criminal করা হয়েছে। এই কারণে এই মামলায় যদি কেউ আসামি হয়ে কারাদণ্ড ভোগ করে সেক্ষেত্রে সেটা সাধারণত বিনাশ্রম কারাদণ্ডই হবে, সশ্রম না। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।